Hello and welcome to world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card reader Ananya Das. আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার এই চ্যানেলে। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ নিজের চ্যানেল মনে করে, এটা আমার অন্তরের রিকোয়েস্ট, নিজের চ্যানেল মনে করে আমাকে আপনার খুব ভালো বন্ধু মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে এরকম ভালো ভিডিও আপনারা আবার পেতে পারেন। আজকের ভিডিও বৃষ রাশির জুলাই মাস কেমন যাবে according to tarot card. Tarot card অনুসারে বৃষ রাশির জুলাই মাসে কেরিয়ার কেমন থাকবে, মানি কেমন থাকবে, হেলথ কেমন থাকবে, personal life or love life কেমন থাকবে, এবং লাস্টে নেবো একটা গাইডেন্স যে ওভারঅল বৃষ রাশির পুরো মাস জুলাই মাসটা কেমন যেতে চলেছে। এটা মহাদেবের গাইডেন্স হবে, ওটা আশীর্বাদও হতে পারে, ব্লেসিংসও হতে পারে, গাইডেন্সও হতে পারে, যে মহাদেব গাইডেন্স দিতে চাইছে নাকি blessings দিতে চাইছেন। তো হর হর মহাদেব, চলুন মহাদেবের নাম নিয়ে শুরু করি। ফার্স্টে দেখি বৃষ রাশি আপনাদের কেরিয়ার কেমন যাবে। হর হর মহাদেব, জুলাই মাসে বৃষ রাশির কেরিয়ার কেমন থাকতে চলেছে। হর হর মহাদেব, জুলাই মাসে বৃষ রাশির কেরিয়ার কেমন থাকতে চলেছে। Ten of Wand, Three of Wand and Page of Pentacles. Okay, দেখুন আপনাদের কেরিয়ারের কথাই বললাম, আর প্রথম যে দুটো কার্ড এসছে Ten of Wand and Three of Wand কেরিয়ারকে represent করে। তো প্রথমেই দেখুন, আমি যদি 10 নাম্বার কার্ডটা প্রথমেই নিই, যে 10 নাম্বার কার্ড আপনাদের জন্য এসে টেন অফ ওয়ান্ড, সেটা কি দেখাবে? যে টেন অফ ওয়ান্ড দেখায় যে পুরো জুলাই মাস আপনাদের প্রচুর কাজ থাকবে, আপনাদের হাতে প্রচুর কাজ থাকবে, আপনারা বিভিন্ন ধরনের কাজ করবেন। এটা আপনি যদি বিজনেসম্যান হন বা আপনার ইন্ডিভিজুয়াল জব হোক বা আপনি কারোর আন্ডারে চাকরি করছেন, আপনি জেনে রাখবেন আপনার প্রচুর কাজের একটা প্রেশারও থাকতে পারে এবং কাজের আধিক্যও থাকবে। যদি আপনি বিজনেসম্যান হন সেক্ষেত্রে আপনার বিজনেসে একটা প্রেশার আপনি অনুভব করবেন, বিজনেসে প্রচুর কাজের চাপ অনুভব করবেন, বাট গ্রোথের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে সেই প্রেশার অ্যান্ড চাপ। চাকরি ক্ষেত্রেও আপনি প্রেশার অথবা চাপ অনুভব করতে পারেন, কাজের আধিক্য অনুভব করতে পারেন, বাট গ্রোথের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে সেই চাপ। অর্থাৎ হতে পারে আপনাকে প্রচণ্ড কোনো ইম্পর্টেন্ট কাজের দায়িত্ব দেওয়া হলো আপনার উপর ভরসা করে। আপনি যদি চাকরি করেন, আপনার বস, কিংবা আপনি যদি সরকারি চাকরি করেন, সেখান থেকে আপনার উপর স্পেশালি ভরসা করা হলো যে এই মানুষটা এই কাজটা পার্টিকুলারলি করে দিতে পারবে। এই এত দায়িত্বপূর্ণ কাজ, এত প্রেসারাইজড কাজ ঠান্ডা মাথায় যদি কেউ করতে পারে তাহলে এই মানুষটাই করতে পারবে, একেই এই দায়িত্বটা দেয়া হোক। এই ধরনের চিন্তা ভাবনা আপনার বসের মাথায় চলতে পারে এবং সেই হিসাবে সেই ভেবে যে এই চাপটা একমাত্র এই মানুষটাই নিতে পারবে, ঠান্ডা মাথায় এই কাজটাকে এগিয়ে নিয়ে কাজটাকে ভালোভাবে কমপ্লিট করতে পারবে, এই ভেবে আপনাকে সেই দায়িত্বটা দেওয়া হলো এবং মাসের শেষে আপনি সেটা কমপ্লিট করে ফেলছেন। যতই প্রেশার হোক, যতই বড় দায়িত্ব হোক, যতই কাজ থাকুক, সব কিছু কমপ্লিট করছেন। কেন? 10 নাম্বার, 10 নাম্বার কমপ্লিট। একটা জিনিসের কমপ্লিটকে দেখায়, ইনকমপ্লিট থাকবে না কোনো কিছু। হতে পারে আপনি তার জন্য রাত জেগে কাজ করবেন, হতে পারে আপনি আপনার জন্য আপনার শরীরের উপর প্রেশার নেবেন, হতে পারে আপনি সারাদিন কাজ করবেন, হতে পারে অফিসে কাজ করবার পর সেই কাজ রাত্রে বাড়িতে এনে আপনি আপনার ল্যাপটপে করে ফেলছেন। করবেন, এই কাজটা করবেন, কারণ আপনি বুঝে যাবেন যে এই কাজটা করলে ফিউচার আমার একটা বড় কিছু অ্যাচিভমেন্ট হতে পারে, আমি একটা রেকগনাইজেশন পেতে পারি, এই ভেবে। কারণ 10 নাম্বার কার্ড রেকগনাইজেশন দেখায়, অর্থাৎ এই কাজটা আপনি কমপ্লিট করবেন এবং তা ভবিষ্যতে আপনাকে রেকগনাইজেশন দিয়ে যেতে পারে। তো হতে পারে এই প্রেশারটা আপনি রাত থেকেও নিচ্ছেন, দিনের বেলাও নিচ্ছেন, প্রচুর কাজ করছেন এবং যদি দেখেন প্রত্যেকটা ওয়ান্ডের ফুল গজিয়েছে, পাতা গজিয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ওয়ানডেতে ফুল পাতা গজানোর মানে হচ্ছে আপনার ওয়ান্ড যে কাজগুলো আছে তাতে গ্রোথ, আপনি কাজ করছেন এবং এই কাজ আপনাকে গ্রোথ দিয়ে দিচ্ছে এবং প্রত্যেকটা কাজ, যাই কাজ আপনাকে দেয়া হোক আপনি কমপ্লিট করবেন। অর্থাৎ বিজনেসম্যানও যদি আপনি হয়ে থাকেন তাহলে বিজনেসেও কোনো ডিল, কোনো প্রজেক্ট বা কিছু একটা মানে আপনাকে দেয়া হলো যে এটা আমার এই টাইমের মধ্যেই চাই, অন্য কেউ আপনাকে দিল, আপনি প্রেশার নিলেন, কাজের লোক বাড়ালেন, সব কিছু করলেন, করেও অন টাইম আপনি সেটাকে কমপ্লিট করে তাকে দিয়ে দিলেন। অনেক সময় হয় না মার্কেট থেকে হয় বা কোনো মানে কি বলবো এমন বিজনেস করছেন যেখানে আর একটা কোম্পানির সাথেও যুক্ত আছেন, সেই কোম্পানি বললো আমার ভাই এই জিনিসটা এই টাইমের মধ্যে পার্টিকুলারলি আমাকে কিন্তু সার্ভ করে দিতে হবে বা আমাকে দিয়ে দিতে হবে, আপনি সেইটা শুরু করলেন, আপনি বুঝলেন যে প্রেশার অনেক বেশি, আপনি লোকও বাড়িয়ে দিলেন, বাড়িয়ে দিয়েও আপনি সেই কাজটা অন টাইম কমপ্লিট করে তাকে তুলে দিলেন, আপনার ইমপ্রেশনটা বেড়ে গেল মার্কেটে যে না লোকটা কথা দিয়ে কথা রাখে। বিজনেসম্যান হলে এইরকম হবে যে আপনার চাপটা বেড়ে থাকবে, হয়তো অনেক বেশি অর্ডার আপনার কাছে আসবে এবং সেটা আপনি অন টাইম কমপ্লিট করে দিচ্ছেন এবং সেটা আপনাকে খ্যাতি দেবে যে না মানুষটা অন টাইমে সুন্দরভাবে জিনিসটা ডেলিভারি দেয়, আর শুধু খ্যাতি নয় সেটা আপনাকে টাকাও দেবে। অর্থাৎ পেজ অফ পেন্টিকাল আপনার কেরিয়ারে আসা মানে হাতের মধ্যে এই পেজ দেখুন টাকা ধরে রেখেছে। তো এর দুটো অর্থ হতে পারে, এক তো আপনি কাজটা খুব মনের মতো করে যে প্রেশারটা হ্যান্ডেল করলেন, সেটাকে কমপ্লিট করলেন, বিজনেসম্যান হলেন, সেটাকে কমপ্লিট করলেন, সেটা আপনাকে প্রচুর অর্থ দিয়ে গেল। অর্থাৎ যেই ডিলটা আপনি জুলাই মাসে কমপ্লিট করলেন বা যেটা আপনার কাছে আসলো সেটা আপনাকে প্রচুর অর্থ দিয়ে গেল, এই তো একটা হতে পারে। বা চাকরিতে আপনি যে জিনিসটাকে কমপ্লিট করলেন সেটা হয়তো আপনাকে এক্সট্রা কোনো টাকা দিয়ে দিল, যেটা আপনার এক্সট্রা আয় হলো, যে এইটা করে দাও এক্সট্রা কিছু টাকা দেওয়া হবে, এরকম কোনো কিছু ডিল আপনার হতে পারে চাকরির ক্ষেত্রে যেটা আপনাকে টাকা দিয়ে গেল। আর সেকেন্ড অপশান এটা পেজ অফ পেন্টিকালস বিগিনিংকে দেখায়। তো অনেক বৃষভ রাশি জুলাই মাসে নতুন কোনো কিছু খুলছে, নতুন চাকরি, নতুন বিজনেস, একদম নিউ ফ্রেশার্স ঢুকলেন কাজে এবং সেই মাসের স্যালারিটা পেলেন, যেটা আপনার ভীষণ ভালো লাগলো যে ওকে আমি ইনকাম করলাম। বা আপনি জুলাই মাসের আগের মাসে হয়তো বিজনেসটা স্টার্ট করেছিলেন, জুনে স্টার্ট করেছিলেন, তো জুলাই মাসে সেই বিজনেস থেকে লাভটা উঠে আসলো, এটা আপনাকে ভালো একটা মন স্যাটিসফ্যাকশান দিল। কিংবা আপনি জুলাই মাসে কোনো বিজনেস স্টার্ট করলেন, জুলাই মাসেই সেখান থেকে টাকা পেলেন, কিংবা extra money, new source of income career থেকে বৃষরাশি দেখতে পাচ্ছি কোনো আদার্স অপশান থেকে কেরিয়ারের যেটা আপনি এক্সট্রা শুরু করেছিলেন সেখান থেকেও আপনার কাছে টাকা আসলো। এবং অনেকেই নতুন জব বা নতুন বিজনেস জুলাই মাসে খুলছেন এবং সেটা ভবিষ্যতে তাকে গ্রোথ, স্টেবিলিটি এবং টাকা দেবে। অর্থাৎ যারা যারা জুলাই মাসে নতুন জব, নতুন বিজনেসের কথা খুলেছে মানে ভেবেছেন, তাদের জন্য ফিউচারে দেখুন টাকাও আছে, পাহাড় মানে স্টেবিলিটি আর পাহাড় গাছ মানে গ্রোথও আছে। অর্থাৎ আপনি যদি মনে করেন যে জুলাই মাসে নিউ জব বা নিউ বিজনেসে যাবেন, সেটা আপনাকে অর্থও দেবে, স্টেবিলিটিও দেবে, মানিও দেবে, গ্রোথও দেবে। এই একটা হতে পারে। আর থ্রি অফ ওয়ান দেখায় আপনি কিছু জন্য একটা রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, কবে আপনার কাছে আসবে, এটা কেরিয়ারের জন্য বা বিজনেসের। এটাও হতে পারে জুলাই মাসে আপনি জুলাই মাসের আগে কোনো ডিল আপনি করে ফেলেছেন বা জুলাই মাসের আগে চাকরির ক্ষেত্রে কোনো কাজ করে ফেলেছেন, এইবার আপনি আপনার প্রমোশনের জন্য অপেক্ষা করছেন বা আপনি কোনো ভালো মানে জবের জন্য অপেক্ষা করছেন বা বিজনেস থেকে কোনো টাকা আসার জন্য কোনো ইনভেস্টমেন্ট করেছিলেন কেরিয়ার নিয়ে, সেইটা কবে আসবে তার জন্য আপনি অপেক্ষা করছেন। তো জুলাই মাসে সেইটা আপনার কাছে আসতে পারে। অর্থাৎ new position or good position, কোনো চেয়ারের অপেক্ষা করছেন, কোনো টাকা আসার অপেক্ষা করছেন, কোনো টাকা আটকে গেছিলো সেটা আসার অপেক্ষা করছিলেন সে কেরিয়ার থ্রু, তাহলে সেটা আপনার কাছে আসতে পারে জুলাই মাসে। এবার আমি দেখি আপনার মানি কেমন থাকবে জুলাই মাসে, আপনার মানি কেমন থাকবে। হর হর মহাদেব। বৃষ রাশির মানি কেমন থাকবে, Har Har Mahadev. Is king of cup. King card যখন এসেছে, কিং কার্ড আসা মানেই টাকা ভালো থাকবে। অর্থাৎ কি আপনি এখানে যদি দেখেন যে একটা জাহাজ, যদি আগের কার্ডটাও দেখেন যেখানে আমি বললাম যে আপনার কোনো ফেসে যাওয়া টাকা বা কোনো এক্সপেকটেশান মানি পাওয়ার ছিল সেটা জুলাই মাসে আসতে পারে, সেখানেও যদি দেখেন যে একটা জাহাজ আসছে, যদি ভালো করে কার্ডটা দেখেন যে জাহাজটা আসছে যার জন্য ওয়েটিং করেছিল, জাহাজ মানে কি তার মধ্যে অনেক কিছু ভরে আসছে, অর্থাৎ আপনি আপনার স্বপ্নের জাহাজ আপনার কাছে আসছে যেটা আপনি এক্সপেকটেশান রেখেছিলেন। আর এখানেও কিং কার্ডে দেখুন একটা রেড জাহাজ কিংয়ের পেছন দিক দিয়ে আসছে, অর্থাৎ কি আপনার অবশ্যই জুলাই মাসে কোথাও না কোথা থেকে এক্সট্রা মানি বা এক্সপেকটেশন মানি আসার সম্ভাবনা আছে, আটকে যাওয়া টাকা আসার সম্ভাবনা আছে। But is a king card. King card সবসময় দেখায় যে ভালো অর্থ আপনার জুলাই মাসে হাতে থাকবে। রাজার কাছে কখনোই অর্থের অভাব থাকে না। তো জুলাই মাসে কোনো টাকার আপস অ্যান্ড ডাউনস আপনি দেখবেন না, রাজার মতোই অর্থ থাকবে এবং সেটা আপনাকে আরাম। এই রাজা দেখুন আরামদায়ক সিংহাসনে বসে আছেন, তো আপনি একটু আরামদায়ক পরিস্থিতিতে জুলাই মাসে থাকবেন যে না টাকার আমার প্রবলেম হচ্ছে না। আর এই যদি দেখেন একটা পা সবসময় বের করে রেখেছে রোজগার করার জন্য, অর্থাৎ আপনিও রোজগার করার জন্য জুলাই মাসে আপনি এক কদম সবসময় এগিয়ে থাকবেন অন্যের থেকে, রোজগারের দিক থেকে, টাকার দিক থেকে, অন্যের থেকে আপনি সব সময় এক কদম এগিয়ে থাকবেন সফলতার দিকে। অর্থাৎ টাকা যতটা রোজগার করবেন জুলাই মাসে সেটা হতে পারে অন্যদের তুলনায় অনেক বেশি টাকা আপনি রোজগার করলেন, লাইক এ কিং। একটা কিংয়ের হাতে অনেক টাকা থাকে এবং তার একটা পা বেরিয়ে আছে, অর্থাৎ অন্যদের তুলনায় অনেক বেশি টাকা আপনি জুলাই মাসে রোজগার করলেন। অ্যান্ড কিং যতটা স্টেবিলিটি দেখতে পাওয়া যায়, আপস অ্যান্ড ডাউনস নেই, ততটা আরামদায়ক পরিস্থিতিতে টাকার জন্য আপনারা জুলাই মাসে থাকবেন। আপনার টাকার জন্য কোনো কিছু নিয়ে ভাবনা চিন্তা করতে হবে না। অ্যান্ড যদি দেখুন এই কিং কাপটাকে, গোল্ডেন কাপটাকে হাতে ধরে রেখেছে, তো আপনিও আপনার টাকাটাকে হাতে দেখতে পাবেন যে না আমার হাতে টাকা বাঁচলো, এরকমও হতে পারে আপনাদের জন্য। এবং টাকার আগমন আমি দেখতে পাচ্ছি, কোনো এক্সট্রা টাকা, ইনভেস্টমেন্ট থেকে টাকা, কোথা থেকে বা বিজনেস থেকে বেশি টাকা, কারণ এখানে দেখছেন তো জাহাজটা আসছে, বিজনেসম্যান যদি আপনি হন বিজনেস থেকে অনেক বেশি টাকা আসার সম্ভাবনা থাকছে। যদি আমি আপনার হেলথটা দেখি যে জুলাই মাসে আপনার হেলথ কেমন থাকবে, জুলাই মাসে আপনার হেলথ কেমন থাকবে, বৃষরাশি Har Har Mahadev is knight of cup. Knight of cup দেখায় যে আপনার আর মানে কি বলবো, জুলাই মাসটা অত্যধিক বেশি জার্নি হতে পারে, that's why আপনার হেলথে একটু ক্লান্তি ভাব আসতে পারে। যেহেতু নাইট অফ কাপ, হয়তো আপনি চাকরি সূত্রে বা বিজনেসের জন্য ভীষণ যাতায়াত করছেন, মানে রেগুলার একটা যাতায়াত, প্রত্যেক দিন এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হচ্ছে, বা আপনি কোনো মার্কেটিং বিজনেসের সাথেই আছেন, বা আপনি কোনো মার্কেটিং লাইনের সাথেই আছেন, বা আপনি এমন জায়গায় চাকরি করছেন যেটা আপনার বাড়ি থেকে অনেকটা দূরে, বা আপনাকে কোনো অফার দেওয়া হলো বাড়ি থেকে দূরে যাওয়ার এবং আপনি সেটাকে নিয়ে নিলেন জুলাই মাসে সেই অফারটাকে, বা আপনার ট্রান্সফার এসে গেল কোনো নোটিশ, আপনি সেটাকে ইয়েস করলেন, কারণ আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, যার ফলে কী হবে আপনি সিটি চেঞ্জ করতে পারেন জুলাই মাসে। তো এই সবগুলো যখন আপনার সাথে হতে পারে, বা আপনার বেশি জার্নি দেখতে পাচ্ছি আমি, আপনার কাজের জায়গায় যেতে গিয়ে আপনাকে অনেকটা জার্নি করতে হচ্ছে, তো এই সব কারণে আপনি ক্লান্তি অনুভব করতে পারেন যে একটা ক্লান্ত, আমার একটা ক্লান্তি লাগছে। বাট যেহেতু এটা নাইট কার্ড, সেনাপতির কার্ড। সেনাপতি ক্লান্তি নিয়েও কাজ চালিয়ে যায়, তার মধ্যে অলসতা আসে না, কারণ সে যুদ্ধ জয় করতে নেমেছে। তো আপনাদের মধ্যে একটা কাজের এনার্জি থাকবে, কাজ করে যাবেন। হয়তো আপনার শারীরিক অসুস্থতা আপনার উপর হাবি হবে না জুলাই মাসে, অর্থাৎ এতটা অসুস্থ হয়ে যাবেন না যে আপনি আপনার শরীরের উপর সেটা হাবি হয়ে গেল, সেরকম অসুস্থতা আমি দেখতে পাচ্ছি না। একটু টায়ার্ডনেস বারবার জার্নি করার জন্য আপনার আসতে পারে, কিন্তু এই টায়ার্ডনেস, এই ক্লান্তি ভাব আপনার চাকরিতে বা আপনার বিজনেসে বা আপনার ফ্যামিলিতে কোনোভাবেই হ্যাম্পার করছে না। অর্থাৎ এই জার্নি, এতটা দূরে জার্নি করেও আপনি আপনার কাজের জায়গায় অ্যাজ এ সেনাপতির মতো দাঁড়িয়ে থাকছেন। তখন আপনাকে দেখে কেউ বুঝতে পারবে না যে আপনি কতটা জার্নি করে এসেছেন, কতটা ক্লান্ত, কতটা টায়ার্ড, সেটা আপনি অন্য কাউকে বুঝতে দিচ্ছেন না। তো শারীরিক দিক থেকে ভালো দেখতে পাচ্ছি, আপনি আপনার শারীরিক কন্ডিশনকে জয় করে ফেলেছেন। নাইট কার্ড, সেনাপতি যতই সমস্যা থাকুক, যতই শারীরিক কষ্ট থাকুক, সে সেটা অন্যের উপর হাবি হতে দেয় না। অন্য কেউ আপনাকে দেখে বুঝতে পারবে না যে আপনার কতটা টায়ার্ডনেস আছে, আপনার কতটা ক্লান্তি আছে, বা আপনি শারীরিকভাবে কষ্ট পাচ্ছেন, কোনো ইস্যু আছে, আপনি সেটা অন্যকে দেখাবেন না। আপনি কাজের জায়গায় সেনাপতির মতো দাঁড়িয়ে থাকবেন। হ্যাঁ, হতে পারে টায়ার্ডনেস, মানসিক ক্লান্তি, শারীরিক ক্লান্তি, ব্যাক পেন, কারণ ঘোড়ার উপর বসে আছে তো ব্যাক পেন, শারীরিক কোনো পায়ের যন্ত্রণা, হাঁটুর প্রবলেম আপনাকে মারাত্মকভাবে ডিস্টার্ব করছে, নার্ভ প্রবলেম আপনাকে মারাত্মকভাবে ডিস্টার্ব করছে। এছাড়া এই এত জোরে ঘোড়া চালাচ্ছে সেনাপতি, মানে কাজের জায়গায় এত প্রেশার, তো শ্বাসকষ্ট, কারণ যখনই আমরা অনেক স্পিডে যাওয়ার চেষ্টা করি, কারণ এ তো স্পিডে জার্নি করছে না, আমি আমার কাজের জায়গায় স্পিড আনতে যাই, আমার বিজনেসের জায়গায় স্পিড আনতে যাই, একটা হাঁপানি, হাঁপিয়ে ওঠা, কোনো একটা শ্বাসকষ্ট আমার মধ্যে কাজ করে, এটা আপনার মধ্যেও কাজ করবে, কিন্তু আপনি ওটা অন্যকে দেখাবেন না। হতে পারে ব্যাক পেন হতে পারে, জুলাই মাসে হতে পারে শ্বাসকষ্ট হতে পারে, হাঁটুর প্রবলেম, কোমরের প্রবলেম, সব কিছু আসতে পারে, টায়ার্ডনেস সব কিছু আসতে পারে, কিন্তু সেটা সেনাপতি যেহেতু কার্ড এসে আপনি হাবি হতে দেবেন না সেটা নিজের উপর। আপনার শরীরের যন্ত্রণাটা, শারীরিক যন্ত্রণাটা আপনার মানসিক শক্তিকে কম করতে পারবে না। আপনি যখন কাজের জায়গায় দাঁড়াবেন, কেউ আপনাকে দেখে বুঝতে পারবে না যে আপনি সত্যি অসুস্থ। এইটা কিন্তু পুরো জুলাই মাসে দেখতে পাচ্ছি। এবার আমি যদি আপনার পার্সোনাল লাইফ, লাভ লাইফ দেখে নিই যে আপনার পার্সোনাল লাইফ বা লাভ লাইফ কেমন থাকছে। বৃষ রাশি পার্সোনাল লাইফ, লাভ লাইফ কেমন থাকছে। Har Har Mahadev, the hangman card এসছে। ওহো, ওকে, এর অ্যান্সারটা আমি নেবো। Why hangman, why hangman card আসলো আপনার পার্সোনাল লাইফে? হোয়াই, কি স্যাক্রিফাইসে? Okay, page of sword also ঝামেলা, অলসো প্রবলেম দেখাচ্ছে জুলাই মাসে আপনার পার্সোনাল লাইফে। ওকে, আমি এর আনসার নেবো যে কতটা ঠিক, কতটা ভুল, কতটা ঠিক হবে আপনার সমস্যাটা। হর হর মহাদেব।
Eight of cup. Okay, দেখুন এই তিনটে কার্ডই না আমি বলছি যে তিনটে কার্ড কেমন এসছে বলুন তো, অদ্ভুত ধরনের সিচুয়েশানকে দেখাচ্ছে। পার্সোনাল the hangman বলে, হ্যাঁ, প্রচুর স্যাক্রিফাইস করেন আপনি আপনার লাভ লাইফে, আপনার পার্সোনাল লাইফে প্রচুর স্যাক্রিফাইস নিয়ে বেঁচে আছেন, কাউকে কিছু বলেন না। হ্যাংম্যান সিচুয়েশান, কোনো সিচুয়েশানটা আপনাকে ডিস্টার্ব করছে আপনার লাইফে, সেটা আপনার লাভ লাইফ হতে পারে, আপনি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কও ধরে নিন, বাবা মায়ের সম্পর্কও ধরে নিন, যে কোনো ধরনের সম্পর্ক, ছোট ভাই বোন, যে কোনো সম্পর্ক, বা ওয়াইফের সাথে সম্পর্ক বা হাজব্যান্ডের সাথে সম্পর্ক, কোনো একটা সিচুয়েশান জুলাই মাসে বা তার আগে থেকেই আপনাকে ডিস্টার্ব করছে। অর্থাৎ আপনি নিজেই এটা স্যাক্রিফাইসের মোড, নিজেই নিজে হ্যাংম্যান হয়ে আছেন, ঝুলে আছেন, কোনো একটা সিচুয়েশান আপনি সলভ করতে পারছেন না। এটা লাভ লাইফ হতে পারে। আপনার কি মনে হচ্ছে বলুন তো, এই সিচুয়েশানটা প্রচুর, দেখুন পেজ অফ সোর্ড দেখায় প্রচুর ঝড়ঝাপটা আপনার পার্সোনাল লাইফে চলছে, আপনি প্রচণ্ড পরিমাণে প্রচুর, এ দেখুন তরোয়াল উঁচু করে আছে, কিন্তু ঝড় এত বেশি এসেছে, এত বেশি মেঘ চারদিকে ঘিরে নিয়েছে, কালো মেঘ একে, যে এ যেখানে দাঁড়িয়ে আছে দেখুন ঢেউ খেলছে, এবং এ প্রচণ্ড পরিমাণে চেষ্টা করছে তরোয়াল দিয়ে সব কেটে বেরিয়ে যাওয়ার, বাট মানে লড়াই করছে, কিন্তু ক্লান্তি এসে যাচ্ছে। অর্থাৎ কি বলুন তো, কালো মেঘ ঘিরে নিয়েছে, মানে কি আপনার চারদিকটা পার্সোনাল লাইফে বড্ড ডিস্টার্ব, এবং আপনি অনেক চেষ্টা করছেন সেখান থেকে বেরিয়ে আসার, হয়তো কথা বলছেন, মনোমালিন্য দূর করার চেষ্টা করছেন, যার সাথে ঝামেলা চলছে আপনার মনে হচ্ছে তাকে ঠিকঠাক মানে কি বলবো, বলে দিই, বুঝিয়ে দিই, বাট কোনো মতেই কিছু হচ্ছে না। জুলাই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। অ্যান্ড স্যাক্রিফাইসটা আপনাকেই করতে হচ্ছে, অর্থাৎ স্যাক্রিফাইসের যে সিচুয়েশানটা সেটা আপনার জন্যই আসছে, মানে আপনি অ্যাট লাস্ট স্যাক্রিফাইস করবেন যে ওকে আমি হার মেনে নিলাম, আমি হারটা মেনে নিলাম, তুমি জিতলে, এরকম কিছু হতে পারে। অর্থাৎ মানসিক যে অশান্তিতে আপনি আছেন সেটা আপনার তার কারণ নয়, আপনার অপোজিটে যে আছে, আপনার পার্টনার তার কারণ, আপনার পার্টনারের কথাবার্তা আপনাকে মানসিক অশান্তিতে ফেলেছে। অ্যান্ড এইট অফ কাপ দেখুন, এখানে একটা কাপ মিসিং দেখতে পাচ্ছেন, এবং এই মানুষটা সেই মিসিং কাপের দিকে চলছে। এটা কাপ এনার্জি, ইমোশনালি আপনার লাইফে একটা কিছু ডিস্টার্ব আছে, একটা কিছু মিসিং আছে বৃষরাশি পার্সোনাল লাইফে কিছু তো একটা মিসিং, এবং আপনি তার খোঁজে চলছেন। আর দেখুন গ্রহণ লেগে আছে, সূর্যের উপর চাঁদ, অর্থাৎ মনের উপর আপনার গ্রহণ লেগে আছে, but is a red dress, এনার্জিতে কমতি নেই, যে ভগবানের উপর ট্রাস্ট সাংঘাতিক, অ্যাট লাস্ট আমি ঠিক পেয়ে যাব, অ্যাট লাস্ট আমি সেটা পেয়ে যাব, বাট একটা কাপ মিসিং আপনার লাইফে, অর্থাৎ আপনার ইমোশনাল ডিসব্যালেন্স দেখতে পাচ্ছি। কারণ দেখুন এটা পরিষ্কার দেখা যাচ্ছে যে এই কাপটা নেই, এটা ডিসব্যালেন্স হয়ে আছে, আপস অ্যান্ড ডাউনস হয়ে আছে, পুরো ডিসব্যালেন্স, মানে একটু টোকা লাগলে সবকটা সম্পর্কই যেন ভেঙে পড়বে। তো এই একটা যে সম্পর্কটা আপনাকে খোঁচা দিচ্ছে, যার উদ্দেশ্যে আপনি যাচ্ছেন, সেটা সফলভাবে জুলাই মাসে। অর্থাৎ দেখা যেতে পারে যে মানে The star card, আমি এটা দেখার জন্যই নিলাম যে আপনি যে সম্পর্কে আছেন বা যে সম্পর্ক থেকে অনেক বৃষরাশি বেরিয়ে যাওয়ার কথা ভাবছেন যে আমি আর এই টক্সিক সম্পর্কটা নিতে পারবো না। অনেক বৃষরাশি বেরিয়ে যাওয়ার কথা ভাবছেন যে আমি বেরিয়ে যাব, আমার লাইফে যে প্রেমটা মিসিং আছে সেটা আমি অন্য কারোর মধ্যে খুঁজবো, এ আমাকে আর সেটা দিতে পারবে না, এরকম ভাবনা চিন্তাও হতে পারে। এটা দেখুন জেনারেল রিডিং সবার জন্য নয়, কিছু বৃষরাশির এই ধরনের চিন্তা হতে পারে যে আমি বেরিয়ে যাব সেটা ঠিক কিনা। যদি আপনার সম্পর্ক প্রচণ্ড টক্সিক হয় এবং ওই একটা কাপ যেটা মিসিং আছে যেটা আপনাকে ডিসব্যালেন্স করে রেখেছে, তা আপনি সম্পর্কটাকে বেরিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। The star card new বিগিনিংকে দেখায়। অনেক কিছু টাওয়ার পজিশনের পর আসে, অর্থাৎ অনেক কিছু ভেঙে যাওয়া, অনেক কিছু নষ্ট হওয়া সম্পর্কের পর আর একটা নিউ স্টার জ্বলজ্বল করছে, অর্থাৎ একটা নতুন কিছু আপনার জীবনে অপেক্ষা করছে। তো অনেক বৃষরাশি যারা ভাবছেন যে সম্পর্ক থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গেলে আমার লাইফে কি হবে, ভীষণ পজিটিভ। আরেকটা কেউ স্টারের মতো আপনার লাইফে অপেক্ষা করছে, কোথাও না কোথাও অপেক্ষা করছে, খুব তাড়াতাড়ি সে আপনি যেই রাস্তায় হাঁটছেন তাকে পেয়ে যাবেন। আর কোনো বৃষরাশি যদি এই স্যাক্রিফাইস করে তার সাথে কথা বলে সম্পর্কটাকে ঠিক করে তার সাথে থাকতে চান, তার সাথেও থাকতে পারেন। স্টার কার্ড এসছে, অর্থাৎ সেই ভবিষ্যৎটাও ভালো, সে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর এই পুরো কার্ড বৃষরাশি দেখাচ্ছে যে আপনাদের লাইফে, পার্সোনাল লাইফে কিছু না কিছু প্রবলেম আছে। খুব সুন্দর হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ, খুব সুন্দর ভালোবাসার রিলেশনশিপ আমি বলবো না, হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে বলবো বেরিয়ে যাওয়া তো সম্ভব নয়, সেক্ষেত্রে এই সম্পর্কটাই দারুণ হয়ে যাবে। আপনাকে সময় দিতে হবে। আপনি মিসিং পার্টটা আপনি আপনার ওয়াইফের মধ্যে আর হাজব্যান্ডের মধ্যেই খুঁজে পাবেন, চিন্তার কোনো কারণ নেই, একটু সময় দিন, সব ঠিক হয়ে যাবে। আর যারা অলরেডি মানে কি বলবো সিঙ্গেল আছেন, আমি বলবো এই মাসে হতে পারে সে আপনার লাইফে মিসিং, আপনার লাইফে সবসময় সিঙ্গেল বৃষরাশি যদি মনে করেন যে আমার লাইফে কোনো কবে প্রেম আসবে, ওই যে মিসিং পার্টটা কবে প্রেম আসবে, আমার ভালো লাগছে না, সেইটা আসতে পারে জুলাই মাসে। একটা মানুষ আপনার লাইফে আসতে পারে যে স্টারের মতো হবে, অর্থাৎ সে যখন আপনার রাতের আকাশে উঠবে, আপনার রাতের আকাশ জল জল করে উঠবে। রাতের আকাশ কেন বললাম, আপনার লাভ লাইফটা রাতের আকাশের মতোই অন্ধকারাচ্ছন্ন আমি দেখতে পাচ্ছি। আর যারা অবশ্যই কমিটেড রিলেশনশিপে আছেন, তাদের রিলেশনশিপটাও জুলাই শেষের দিকে ঠিক হচ্ছে দেখতে পাচ্ছি, কারণ স্টার কার্ড এসেছে, অনেকটা বেটার হবে। বাট যদি বেরিয়ে যেতে চান, টক্সিক সম্পর্ক ভেবে মিসিং লিঙ্ক খুঁজতে যান, তাহলে আরও ভালো, এমন কাউকে পাবেন ভবিষ্যতে যে আপনার রাতের আকাশে স্টার হবে। অ্যান্ড যদি মহাদেবের ব্লেসিংসটা দেখি আপনাদের জন্য, যে মহাদেব কি blessings দিচ্ছে অর গাইডেন্স, হর হর মহাদেব, মহাদেব প্লিজ বৃষরাশির জন্য। আর 7 অফ কাপ এসেছে আপনাদের জন্য, মহাদেব বলছে, এখানে মহাদেবের গাইডেন্স অ্যান্ড blessings দুটোই আছে। মহাদেব বলছে বৃষরাশিকে সেভেন অফ কাপ, যে প্রচুর স্বপ্ন আপনাদের, সেভেন অফ কাপ স্বপ্নকে, ড্রিমসকে, হয়তো বৃষরাশি আপনাদের প্রচুর স্বপ্ন আপনারা দেখেছেন, ভবিষ্যতে বাড়ি করার স্বপ্ন, ভালো বিবাহের স্বপ্ন, আমি এখানে দেখতে পাচ্ছি নাম রেকগনাইজেশনের স্বপ্ন, পরিবারটাকে নিয়ে সঙ্গে চলার স্বপ্ন, সুস্বাস্থ্যের স্বপ্ন, অনেক স্বপ্ন আপনারা দেখে নিয়েছেন। তো এখানে মহাদেব বলছে স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন না দেখলে সেটাকে বাস্তবে করবেন কি করে? বাট শুধুই যে স্বপ্ন দেখে গেলাম সেটা করলেও হবে না। মহাদেবের এখানে এটাও বলছে যে আপনি যদি হার্ডওয়ার্ক করেন এবং স্বপ্নের পেছনে দৌড়ান যে আমি এটাকে ঠিক করব, তো মহাদেব এটা বলছে যে আপনার অনেক স্বপ্নই সত্যি হবে এবং হতে পারে সেটা জুলাই মাস থেকেই স্টার্টিং হলো। আপনি আপনার কোনো না কোনো স্বপ্ন আপনার হার্ডওয়ার্ক দিয়ে জুলাই মাসেতে ছুঁয়ে নিলেন, অর্থাৎ কোনো না কোনো স্বপ্ন আপনার বাস্তব রূপ নিল জুলাই মাসে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। তো যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব। নমস্কার।